আপনি যদি বেকার থেকে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেন এবং ফুচকা বিক্রির মতো ছোট ব্যবসা দিয়ে শুরু করতে চান, তাহলে বাস্তবিকভাবে এই পথে কিভাবে মাসিক লাভ বাড়তে পারে তার ধারণা দিলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ছোট আকারে ফুচকার ব্যবসা, লোকেশন স্কুল, কলেজ, মার্কেট বা ব্যস্ত রাস্তার মোড়। প্রতিদিন 100 থেকে 150 প্লেট বিক্রি, প্রতি প্লেটের দাম 30 টাকা। দৈনিক বিক্রি 150 গুণ 30, 4500 টাকা। দৈনিক খরচ 2000 টাকা। ফুচকা, পুরি, মশলা, কাগজ, ভাড়া। দৈনিক লাভ 2500 টাকা। মাসিক লাভ 26 দিনে 65,000 টাকা। এবার চলুন মাঝারি আকারে হিসেব করা যাক। 2 থেকে 3টি স্টল চালানো, 2-3 জন কর্মচারী নিয়োগ, প্রতিদিন 300 থেকে 400টি প্লেট বিক্রি, দৈনিক লাভ 5000 থেকে 7000 টাকা। মাসিক লাভ 1,10,000 থেকে 30,000 টাকা। এবার চলুন কর্মচারী বেশি নিয়ে বড় আকারে হিসেব করা যাক। 5 থেকে 10টি স্টল বা একটি ফুচকা শপ, সোশ্যাল মিডিয়া প্রচার, অনলাইন ডেলিভারি চালু করা, দৈনিক বিক্রি 1000 প্লাস প্লেট, দৈনিক লাভ 15,000 থেকে 20,000 টাকা, বার্ষিক লাভ 50,000 টাকা প্লাস। এভাবেই ছোট রাস্তার ব্যবসা থেকে কোটিপতি হওয়া সম্ভব। সফল হওয়ার কৌশল: ব্যস্ত লোকেশন বেছে নিন, স্বাদ ও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে গুরুত্ব দিন, দাম সাশ্রয় রাখুন, ধীরে ধীরে একাধিক স্টল বাড়ান বা শপে বিনিয়োগ করুন। আপনি চাইলে এমন ধরনের ভিডিও আরও পেতে পারেন, তার জন্য আমাদের চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।